পথ দুর্ঘটনায় মৃত যাদবী বর্মন কর্মকারের মরদেহ বাড়িতে ফিরতেই কান্নার রোল এলাকায়। ঘটনাটি শীতলকুচির পশ্চিমপাড়া এলাকার। জানা যায়, মৃত যাদবী বর্মন কর্মকারের মেয়ে এই বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, আর কয়েকদিন পরেই ফলাফল বেরানোর পালা। তার আগেই বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনার সুবাদে মাথাভাঙায় ভাড়া বাড়িতে থাকা শুরু করে যাদবীর কন্যা। মেয়ে যেহেতু মাথাভাঙায় ভাড়া থাকে, সেই সুবাদে মাঝে মধ্যেই মেয়ের দেখভাল করতে আসতেন মা। গত রবিবারও সেরকমই মেয়ের কাছে আসে মা। পরদিন সকালে বাড়ির কাজ গোছাবে সেই লক্ষ্যে সকাল সকাল মাথাভাঙা থেকে বেরিয়ে পড়েন যাদবী। সেখানে একটি অটোতে চেপে আসছিলেন তিনি। ভাবতে পারেননি এই যাওয়াই শেষ যাওয়া হবে তার। ঠিক মতোই আসছিলেন অটোটি। হঠাৎ কি হয়ে গেল, ফাঁকা রাস্তায় সজোরে নিয়ন্ত্রণ হারিয়ে একটা কদম গাছে ধাক্কা মারল। ঘটনার সাথে সাথেই অটোতে বসে থাকা যাদবী রাস্তার পাশে পড়ে যায়। এই দৃশ্য স্থানীয়রা দেখে আতঙ্কিত হয়ে পড়ে। ওই মহিলার নাক কান দিয়ে অঝরে রক্ত ঝরছিল। স্থানীয়রা এই দৃশ্য দেখে তাকে তড়িঘড়ি চিকিৎসার জন্য মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকেরা যাদবীকে মৃত বলে ঘোষণা করে। এই কথা শুনেই ডুকরে কাঁদতে থাকে যাদবীর মেয়ে ও তার পরিবার। যাদবীর মেয়ে বলে, মা কিছুক্ষণ আগে আমার এখান থেকে বাড়ি ফিরছিলেন, আমি ভাবিনি এরকম হবে। মাই আমার সব। আজকের ঘটনা কল্পনার বাইরে। মা সবসময় পড়াশোনা থেকে সমস্ত কিছু বিষয় গাইড করত। এখন আমি সর্বহারা হয়ে গেলাম। এই বিষয়ে প্রত্যক্ষদর্শী এক ব্যক্তি জানান, আমরা এখানে ফার্নিচারের দোকানে কাজ করছিলাম। তখন হঠাৎ সকাল সাতটা পঁয়তাল্লিশ থেকে আটটার মধ্যে একটি অটো গাড়ি দ্রুত গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে ফার্নিচারের দোকানের সামনে একটি কদম গাছে ধাক্কা মারে। সেই ধাক্কায় অটো থেকে বাইরে পড়ে যায় এক মহিলা। স্থানীয়রা আহত ব্যক্তিদের উদ্ধার করে চিকিৎসার জন্য মাথাভাঙায় পাঠায়। সেখানেই তার মৃত্যু হয় বলে জানা যায়। ঘটনার পরই পালিয়ে যায় অটো চালক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সেখানকার পুলিশ প্রশাসন। এই বিষয়ে পুলিশ সূত্রে জানা যায়, একটি মৃতদেহ উদ্ধার হয়েছে। ময়নাতদন্তের পর মৃতদেহটিকে পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
দাদা, আহ, এখানে কি ঘটেছিল?
এখানে গাড়িটা ওই দিক দিয়ে আসছিল, ঠিক আছে, শীতলকুচি যাবে, ওই গাড়িটা এদিক দিয়ে আসিয়ে কদম গাছে লাগাই দিছে, লাগাই দিয়া বোর্ডে ছিটকে পড়ে গেছে।
আচ্ছা,
পরে আমরা তড়িঘড়ি অ্যাম্বুলেন্সে করে হসপিটালে আমরা পাঠাই দিয়ে দিছি।
আহ, উনি কি মারা গেছে?
উনি উনি আমি যেটা যেটা খবর পেলাম উনি মারা গেছে।
আচ্ছা, ওনার পরিচয় জানা গেছে কি?
ওনার বাড়ি শীতলকুচি। ওনার পরিচয়টা আমি অল্প একটু শুনলাম তো, উনি নাকি চাকরি করে, হ্যাঁ, আর ওনার ওনাদের স্বর্ণের দোকান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পরে আমি যেটা খবর শুনলাম সেটা হচ্ছে মানে ওর মেয়ে হসপিটালে ইয়া মানে ইয়াতে থাকে আপনার শীতলকুচি, মানে না শীতলকুচি থেকে মানে গেছি বেটির ওখানে, হ্যাঁ, ওখানে যায়া মানে হোটেলে থাকে ওর মেয়ে, হ্যাঁ, হোস্টেলে থাকে, হ্যাঁ, পড়াশোনা করে।
মাথাভাঙা। আচ্ছা, মাথাভাঙায় পড়াশোনা করে। আচ্ছা,
পড়ার পরে তারপরে ওর মেয়ে বলছে যে মা আজকে থাকো, কালকে তুমি সকালে যাইও।
হুম, আচ্ছা।
পরে ওর মা হয়তো অটোতে আসতেছিল, আসার পরে এতটুকুই মানে এইখানে দুর্ঘটনা ঘটে গেল।
আহ, কটা নাগাদ এই ঘটনাটা?
এটা আটটা আটটা সকাল আটটা বাজে।
আপনি তো তখন কাজ করছিলেন।
আমি আমি এখানে কাজ করতেছি।
আচ্ছা, অটোটা কি দ্রুত গতিতে ছিল না আসতে ছিল?
অটোটা স্পিডে ছিল, স্পিডে না থাকলে তো এরকম ঘটনা হবে না, ঠিক আছে।
স্পিডে। আচ্ছা, অটোতে কতজন ছিল?
হবে তিন চারজন হবে,
আহত কতজন হয়েছে?
আহত দুইজন
দুইজন।
আর মৃত এক।
আর অটো গাড়িটি কি- কি পুলিশ নিয়ে গেছে?
অটো গাড়িটা নিয়ে গেছে নাকি সেটা আমি বলতে পারলাম না, ঠিক আছে।
আচ্ছা, পুলিশ প্রশাসন আসে নাই ঘটনাস্থলে?
আমি তো পুলিশ আসছে, আসি এখানে ইনকোয়ারি করি গেল যে কি হয়েছে এখানে। আহ, এখনো হাতের শাখা টাকা ভাঙি পড়ি আছে, ঠিক আছে, মানে জুতা জুতো পড়ি আছে এখানে। পরে এখানে মনে অনেক লোক হলো, হওয়ার পরে আমরা পরে তড়ি করি অ্যাম্বুলেন্স আসলো, মাথা থেকে অ্যাম্বুলেন্সটা আসতেছিল, ওইটাতে আমি উঠে দিলাম সবাই মিলে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণ মহন্ত, বাউদিয়া বাজার, বড় পিঞ্জারি স্যার।
এই জায়গাটার নাম?